আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, rajshahi farm থেকে। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আরও একটি লট, ইতিমধ্যে যত লট দিয়েছি সবগুলো বিক্রি হয়ে গেছে। দেখুন, আমি লট আকারে বিক্রি করলে কাস্টমারের সুবিধা হয়, পাশাপাশি আমারও বিক্রি করতে সুবিধা হয়। তো যাই হোক, এখানে অরিজিনাল কলম্বিয়ান বাফ এবং লাইট কালারের আরও পাঁচ পিস, পাঁচ পিস করে দশ পিস বাচ্চা রয়েছে এক লট, অর্থাৎ এক লটে পাঁচ পিস আছে। এখানে বাফ কালারের মধ্যে রয়েছে মোরগ এবং মুরগি, আবার লাইট কালারের মধ্যেও মোরগ মুরগি আপনারা পাবেন। এই মুরগিগুলো অত্যন্ত সুন্দর, ভ্যাকসিন করা আছে। তো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো মাধ্যমে যোগাযোগ করে সরাসরি দেখে অথবা ফার্মে এসে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো এই বাচ্চাগুলো অত্যন্ত শৌখিনতার সাথে সৌন্দর্য। পাশাপাশি আমি আরও একটি অফার দিচ্ছি, রমজানের অফার, সেটি হচ্ছে দশ পিস বাচ্চা নিলে একটি বাচ্চা আমেরিকান ব্রাহ্মা ফ্রি দিচ্ছি। তো এই বাচ্চাটা নিতে পারবেন ফ্রি। তার পাশাপাশি আমি দামও কমায় রাখছি, যেহেতু ঈদের আগে আমার একটু টাকা পয়সা প্রয়োজন, এই জন্য অফার দিচ্ছি। তো আপনারা সংগ্রহ করতে পারেন যে কোনো জেলা থেকে, আমরা বাসের মধ্যে ডেলিভারি দিই। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, rajshahi farm. আর আমার চ্যানেল হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ বাই অফিস কাছে, রাজশাহী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।